সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরে বাংলা এ কে ফজলুল হক, যাদের জন্ম হয়েছিল এ বাঙালি জাতির চেতনার যে জাগরণ, সে জাগরণকে তারা নাড়া দিয়ে তুলে এনেছেন। আমাদের এই বাঙালির জন্য কি প্রয়োজন, কি দরকার, বাঙালি সমাজে সেই সময়ে কি প্রয়োজন ছিল, আমাদের শিক্ষার অভাব ছিল। শিক্ষা গ্রহণের জন্য যে প্রতিষ্ঠানগুলো দরকার সেরকম প্রতিষ্ঠান ছিল না আমাদের। শেরে বাংলা অনুধাবন করতে পেরেছিলেন, তাই তিনি শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য সকলকে অনুরোধ করেছিলেন এবং তিনি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন। তিনি আরও করেছিলেন কৃষকদের জন্য, কৃষকদের উপরে যে ঋণের বোঝা চাপিয়ে দেয়া হতো সেটা থেকে মুক্তি দেওয়ার জন্য কাজ করেছেন তিনি। এইভাবে সমাজকে ধীরে ধীরে ওনারা তুলে নিয়ে আসছেন। আজকের এই পর্যায়ে এখানে দাঁড়িয়ে আমি শুধু বলতে চাই, প্রথমেই ওনাদেরকে আমি একজন মুসলমান হিসেবে তাদের প্রতি সালাম জানাতে চাই, তাই বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাদের সালাম গ্রহণ করুন এবং আমাদের জন্য দোয়া করুন, এই প্রার্থনা করছি। বঙ্গবন্ধুর হাত ধরে জাতির মুক্তি হয়েছিল। বঙ্গবন্ধুর সারা জীবনের নিরলস কর্মের মধ্যে দিয়ে তিনি আমাদের জন্য, আমাদের মুক্তির জন্য কাজ করেছেন, আমাদের মুক্তি দিয়ে গেছেন। আমরা বাঙালি জাতি আজ বিশ্বের দরবারে মাথা উঁচু করে বসবাস করছি। তাই কথা খুব বাড়াবো না, শুধু এইটুকুই বলবো, এই দেশ বাংলাদেশ আরো এগিয়ে যাক, বাংলাদেশের মানুষের মান মর্যাদা বৃদ্ধি পাক, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটা উঠে।